আজ আম পাবলিক সাধারণ মানুষের মুখ থেকে শোনা যায়, হুজুররা কি করে, কি করতে পারে, তাদেরকে আমরা নেতা মানব। হুজুররা শুধু খায়, মানুষের বাড়িতে দাওয়াত খায়, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, ইমামতি করে, জানাজার নামাজ পড়ায়, আর কি করতে পারে? এই সমস্ত প্রশ্ন কেন তারা করবে? আর কেনই বলবে পবিত্র কোরআনে কি আছে? এই সমস্ত প্রশ্ন কেন করবে? করবে শুধুই মাত্র আলেমদের কারণে। কেনই বা আলেমদের কারণে করবে? কারণ হলো এই আলেমরা শুধুই আছে মসজিদের মধ্যে পড়ে আছে, মাদ্রাসা নিয়ে পড়ে আছে, দাওয়াত খায়। এছাড়া আলেমদের আর কোনো কাজ মানুষ দেখে না বলেই এই মানুষের মনে এই ধরনের প্রশ্ন জাগে। আরো প্রশ্ন তারা করে যে কোরআনে কি আছে? আরে ভাই, কোরআনে কি নাই? অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, আপনার এ টু জেড মানুষের জীবনে যা প্রয়োজন সমস্ত কিছুই পবিত্র কোরআনে রয়েছে। পৃথিবীর মধ্যে এরকম কোনো ধর্ম নাই, এরকম কোনো গ্রন্থ নাই যে ধর্ম এবং যে গ্রন্থের মধ্যে সমস্ত কিছুই আছে, কিন্তু পবিত্র কোরআনে সব কিছুই আছে। কিভাবে দেশ পরিচালনা করবে, কিভাবে সমাজ পরিচালনা করবে, কিভাবে মানুষের হক আদায় করতে হয়, কিভাবে আত্মীয় স্বজনের হক আদায় করতে হয়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটি মানুষ কিভাবে চলবে, বাংলাদেশ নয় সারা বিশ্বটা কিভাবে পরিচালনা করা যায়, সমস্ত কিছুই পবিত্র কোরআনে রয়েছে। তবুও কেন মানুষ এই ধরনের প্রশ্ন করবে? কারণ মানুষের মানুষের মনে তখনই প্রশ্ন জাগে যখনই ওলামায়ে কেরাম পবিত্র কোরআন এবং হাদিস জানার পরেও তারা শুধু মসজিদে পড়ে থাকে, মাদ্রাসায় পড়ে থাকে, এর বাহিরে তারাও কোনো কাজকর্ম কিছু না করার কারণে আজ সাধারণ মানুষের মুখ থেকে আসে পবিত্র কোরআনে কি আছে।
সমস্ত জায়গায় যদি ওলামায়ে কেরাম থাকতো তাহলে মানুষের মুখ থেকে এরকম কথা বলার দুঃসাহস কেউ দেখাতে পারত না। আজ দেখানোর কারণ হলো এটাই, শুধু ওলামায়ে কেরাম তাই করে যা মানুষের চোখে পড়ে। শুধু মিলাদ পড়ায়, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, এর বাহিরে ওলামায়ে কেরাম আর কিছুই করে না বিদায়ী মানুষ এই কথা বলতে সাহস পেয়েছে। আরে পবিত্র কোরআনে কি নাই? নাইটা কি? সমস্ত কিছুই তো আছে, শুধু নাই হুজুরদের মধ্যে। আজ সমস্ত হুজুর যদি দেশ গড়ার কারিগর হয়ে যেত তাহলে সারা বিশ্বটা মুসলমানদের গোলাম হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন।